রমজান ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, যারা রোজার মাস পাবে এসে যেন অবশ্যই রোজা রাখে। যত ক্রস আছে সব ক্রস বাদ, যে আমার গ্যাস আমি রাখতে পারি না, না হবে না, রোজা রাখলে গ্যাস আরো ভালো হবে। পৃথিবীতে সবচাইতে বেশি সুস্থ ছিলেন হযরত নূহ আলাইহিস সালাম, 950 বছর তিনি সারাটা জীবনই রোজা ছিলেন। এই জন্য আমাদের রোজা রাখা দরকার। মনে করেন আমার তিনটা মেয়ে, আমার স্ত্রী, এদের জন্য আমি সব রেখে গেলাম। আমার বোনের জমি যদি ফাঁকি দিয়ে বললাম যা তোর জন্য দোয়া করে দিলাম, কি হ্যাঁ আমার বোনটা যা জীবনও আমার কিছু বলবেও না, কিন্তু আমি যাদের জন্য করলাম এরা কি আমার আপন? হ্যাঁ কথা বলে না কেন? বানের জমি ভাইয়ের জমি ফাঁকি দিয়ে একটা গোনা হয়েছে না হয়নি? আরো জোরে বলেন। এই গোনাটা আমার বউ নেবে, আমার মেয়ে নেবে? না, কেউ নেবে না। এই জন্য কারো সুখের জন্য নিজের আখেরাত নষ্ট করবেন না। আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলছি, প্রত্যেকের জীবনে এটা বাস্তবতা। আমি যদি এখনই মারা যাই, লাশটা বাড়িতে পাঠিয়ে দেন, আমার বউ আজকে রাতের বেলা জীবনও বলবে না যে আমি ওরে একা পাহারা দেব, বলবে না জিন আসবে। কি সকালবেলা মাটিতে দেওয়ার পর হয়তো 2-3 দিন কান্নাকাটি করবে, যেহেতু প্রায় আজ 12-13 বছর তার সাথে সংসার আমার, হ্যাঁ কান্নাকাটি করবে। এই কান্নাকাটি করতে করতে 7-8 দিন হয়তো খাওয়া দাওয়া হালকা খাবে। 4 মাস 10 দিনের ভেতরে ওর বাবা আর মা এসে আমার বাবা মাকে বলবে চলেন নিয়ে চলেন, আর কতদিন রাখবো মেয়ে, আমি অন্য জায়গায় বিয়ে দিতে চাই। কি এটা জায়েজ নেই? হ্যাঁ আছে। যেহেতু বিয়ে দিয়ে দেবে, 4 মাস 10 দিন পার হয়ে গেলে 7 দিন পরে বলবে ওর বাবাকে কল দিয়ে, আব্বা হামজা তো আর কি ছিল, এখন সে জামাই পেয়েছি, ও হামজার চাইতে আরো 100 গুণ ভালো। দেখলেন, যারা বিয়ে করেন তারাও ঠিক বলছে। এইটাই দুনিয়া। এটা কি? এইটাই দুনিয়া। এই জন্য বনের সম্পদ ফাঁকি দেওয়া যাবে না। এরপরে তো মা, মায়ের মর্যাদা তো আল্লাহর পরে। কি কথা বলেন না কেন? অথচ হাজারো সন্তান মা বাবাকে আজ আলাদা করে দিচ্ছে, বড় ভাইয়ের ভেতরে দিয়ে দিচ্ছে। হাজার হাজার সন্তান মানসিক রোগী এই কারণে শুধু নিজের মা বাবাকে সাথে রাখতে পারে না। এই জন্যে আমি তো কোনো দিন চাই না, আমি যত স্বামীর মন দেখেছি এদের মনের কথা এই, কোনো স্বামী চাই না যে আমার মা বাবা আলাদা হয়ে যাক, আমি খেয়ে থাকি না খেয়ে থাকি আমার মা বাবা আমার সাথে থাকবে। বলেন বলেন। কিন্তু 100টার প্রায় 98টা মহিলারা চায় না যে আমার শাশুড়ি শ্বশুর আমার সাথে থাক। এরা খালি বলে আলাদা করে দিন, তা আপনার কি ছেলে আর নেই, তাদের কাছে থাকতে পারেন না? আমি কি বেশি বলে ফেললাম?
এখানেই তো বসে আছে, জিজ্ঞাসা করেন তো, হাত ধরে ধরে বলেন। নিজের মা বাবা হলে জীবনও স্বামীকে বলতে পারতো যে আমার মা বাবা আমাদের সাথে থাকে, এ থাকবে না, এদেরকেও তাড়িয়ে দাও। জীবনও কোনো মহিলা বলবে না। কেন, এইটাও তো মা বাবা, তো একই জিনিস, শুধু এটা আপনার এটা আমার, ওদের বয়সও তো প্রায় একই। কোন কারণে আপনি মনটা এভাবে ছোট করে রাখেন? কয়েকদিন থাকবেন আর। এখন যদি আপনার 40 বছর হয়, আর খুব বেশি হলেও 40 বছর পরে মাটির নিচে চলে যাবেন। এ দুনিয়া যেভাবে আছে এভাবে চলতে থাকবে। আর 100 বছর পরে যদি আপনি আবার এই ফরিদপুরে ফিরে আসেন, যে বাড়িতে এখন বসবাস করছেন ওই বাড়িতে আপনাকে উঠতেও দেবে না। এক কথা বলছেন কেন? আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম জাহান আলী, তার বাবার নাম নমাজ আলী, এরপরে আমি আর চিনি না। এখন ওই নমাজ আলীর বাবা যদি এখন এসে বলে যে এই কুষ্টিয়ার এই দুইতলা বাড়ি আমার, এই ভিটা আমি বানিয়েছিলাম, আমি কিনেছিলাম, আমি এখানে থাকতে চাই। ও পাবনাবাসী বলেন তো, আমার ওই যে নমাজ আলীর বাবাকে তারে আমি উঠতে দেব? কিসের নমাজ আলীর বাবা আপনি? আমি তো নমাজ আলীকে চিনি না। তাহলে এইরকম দুনিয়ার জন্য কেন আপনি আখেরাত নষ্ট করবেন? যার যা হক আছে 100 ভাগ পালন করা লাগবে। আমি সহ যারা আছি তার নিজের দায়িত্ব যেন পুঙ্খানুপুঙ্খানু পালন করতে পারি, এই রমজান এই শিক্ষায় আমাদের দিচ্ছে। বলেন আমিন। এখানে একটা ফরজ বিধানের কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন। এই মাহফিলটা বাস্তবায়ন আসলে কয়েকদিন ধরে তো এরা বেশি আয়োজনও করতে পারি না, আর যেহেতু গ্রাম অঞ্চল, এখানে তো একজনই 5 লাখ টাকা দেয় এরকম না, 2 টাকা 5 টাকা দেয়। এখানে আপনারা যা নিয়ে এসেছেন অনেকে এখনো দিতে পারেননি। যারা যা পারেন, আমি 2-3 মিনিট সময় ওনার জন্য দিচ্ছি, আর এভাবে মাহফিল দেওয়ার দরকার নেই। যারা যাচ্ছে আপনারা একটু দয়া করে একটা নিয়ত করে ওনাদের কাছে দিয়ে দেবেন, 10টা টাকা হলেও দেবেন, কারণ এই গ্রাম অঞ্চলে 10 টাকা অনেক বেশি। আমরা নামাজ নির্ধারিত সময়, এখনো সময় আছে, নির্ধারিত সময় নামাজ পড়বো, বসেন। আর আমি মেয়েদের জীবনের ওপরে সাংসারিক জীবন নিয়ে বই লিখেছিলাম, আমার এই গাড়িতে আছে, মেয়েদের জন্য নিয়ে যাবেন, মায়ের জন্যে, মেয়ের জন্যে, বউর জন্যে নিয়ে পড়াবেন ওদেরকে। ওই বসে বসে সিরিয়াল না দেখে বইটা পড়ে আমল করতে পারলে সংসারে শান্তি আসবে। ওইটা নিয়ে যান, কাজে লাগবে। এই চলে যাচ্ছেন মানে কি আশ্চর্য, এই চলে যাচ্ছেন মানে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে নামাজ পড়বেন ভাই, আমি এখনো নামাজ আসর পড়ি না, জোহর পড়ে চলে এসেছি, আসর আপনাদের সাথে এখানে পড়ব। যদিও আমার 2 রাকাত আমি আপনাদের পেছনে পড়ব নামাজ, এখানেই নামাজ হবে। বসেন বসেন না, আশপাশে কি মসজিদ আছে নাকি? ও, এখানে আছে, এখানেই নামাজ হবে। আশপাশে যারা মসজিদে যাবেন যান, এখানেও নামাজ হবে ইনশাআল্লাহ। রমজান ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, যারা রোজার মাস পাবে এসে যেন অবশ্যই রোজা রাখে। যত ক্রস আছে সব ক্রস বাদ, যে আমার গ্যাস আমি রাখতে পারি না, না হবে না। রোজা রাখলে গ্যাস আরো ভালো হবে। পৃথিবীতে সবচাইতে বেশি সুস্থ ছিলেন হযরত নূহ আলাইহিস সালাম, 950 বছর। তিনি সারাটা জীবনই রোজা ছিলেন। এই জন্য আমাদেরও রোজা রাখা দরকার। আল্লাহর ছোট ছোট বান্দারা টাকা পাঠাচ্ছেন তাদের মায়েদের বাবাদের কাছ থেকে নিয়ে, হয়তো আল্লাহ কবুল করুন, আমিন। না, এদের আর হবে না। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা, রমজান সম্পর্কে কিছু আলোচনা করব বলে বসলাম। মেয়েদের দায়িত্ব কর্তব্য বলতে গিয়ে আমাদের সময় চলে গেছে। যতটুকুই বলেছি পারিবারিক সামাজিক জীবন নিয়ে মেনে চলার তৌফিক দাও। সামনে রমজান।